হ্যালো বন্ধুরা, গড়িয়াহাটে আমি যে প্যাসেঞ্জারটাকে নিয়ে গেছিলাম, গড়িয়াহাটে প্যাসেঞ্জারটাকে আমি ড্রপ করলাম ওনার গন্তব্যস্থলে। তো ওনাকে ড্রপ করার পরেই আমি কিছুক্ষণ ওয়েট করলাম, প্রায় 45 মিনিট 1 ঘন্টার কাছাকাছি। 1 ঘন্টা ওয়েট করার পর গড়িয়াহাট থেকে সোদপুরের বুকিং আসছিল, 3-4টে বুকিং এসছে, কিন্তু এত বাজে ফেয়ার দিচ্ছে যে আমি ওই বুকিংয়ে আমি মানে ওই ফেয়ারে আমি বুকিং ধরতেও চাইনি। তো অনেকক্ষণ ওয়েট করার পর এই বুকিংটা আসলো, এই ম্যাডামের বুকিংটা। ইনি আসবেন হচ্ছে গড়িয়াহাট থেকে ডানলপ সিগন্যালের সামনে। তো আমিও বাড়ির দিকে যেহেতু আসবো সোদপুরের দিকে, এর জন্য আমি ওনার ফেয়ারটা উনি যেটা দিয়েছিল তার থেকে আমি আরও 50 টাকা এক্সট্রা আমি বাড়াই। তো প্যাসেঞ্জার দেখি সেই ফেয়ারটাতে একসেপ্ট করে, মানে ওনারও তাড়াহুড়ো আছে যেহেতু বাড়ি আসার জন্য, আর আমাকেও বাড়ি আসতে হবে। তো চলো ভাই, আমি ওনার ফেয়ার মানে যেই ফেয়ারটা আমি মেরেছিলাম উনি সেই ফেয়ারে একসেপ্ট করার পর বুকিংটা আমি ওনাকে পিক আপ করি গাড়িতে। ওনাকে আমি গড়িয়াহাট থেকে ডানলপ সিগন্যালের সামনে অবধি নিয়ে আসি আমি ওনার গন্তব্যস্থলে। ওনাকে আমি ড্রপ করি ওনার লোকেশানে। আর ডানলপ সিগন্যাল জানোই তোমরা বন্ধুরা কীরকম জ্যাম থাকে, এর জন্য উনি আমাকে বললো সিটির মোড় থেকে বাঁদিক দিয়ে ঢুকে চিতপুরের রাস্তাটা দিয়ে ধরে চলে যেতে। তো আমি ওই জন্য ওনার কথা শুনে ওনার লোকেশান বরাবর ওনার কথা অনুযায়ী ওনার রাস্তা দিয়ে আমি ওনাকে ড্রপ করতে গেলাম ওনার বাড়ির সামনে। আর ওনাকে ড্রপ করার পর ওখান থেকে বাড়ির কি মানে ডিস্টেন্স হচ্ছে মিনিমাম 7 কিলোমিটার। তো ওখান থেকে তো আর খালি গাড়ি নিয়ে আসবো না, এর জন্য একটু ওয়েট করার পর ডানলপ থেকেও একটা বুকিং পেলাম রহড়া।